একটি বিশেষ প্রশ্ন যা প্রায় আমাদের প্রত্যেকটি মানুষের জীবনেরই। আমরা যখন বিশেষত জপ ধ্যান করতে বসি বা সাধারণ সময়ে অনেক সময় মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে। এটা কেন ওঠে এবং এই অসৎ চিন্তা যাতে মনে না ওঠে তার জন্য আমরা কি করতে পারি, এই প্রশ্নের উত্তর আমরা জেনে নেব শ্রী শ্রী সারদা মায়ের আলোচনা থেকে। এক ভক্ত গিয়ে মাকে প্রশ্ন করছেন, মা, মনের মধ্যে অসৎ চিন্তা ওঠে কেন, আর এর থেকে পরিত্রাণের পথই বা কী? শ্রী শ্রী সারদা মা বললেন, দেখো বাবা, মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে পড়ে, তবুও চেষ্টা করতে হয়। কিন্তু সাধুসঙ্গ সৎ চর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। দেখো, বৃন্দাবনের সেই সোনা খোঁজা সাধুর দিব্যজ্ঞান হয়ে গেল, পরশপাথর পেয়েও ফেলে দিলে। সাধুর বেশ ধরে পাখি ধরতে গিয়ে পাখিদের নির্ভয় ভাব দেখে ব্যাধের বৈরাগ্য উপস্থিত হলো। সেই জন্য এই সৎসঙ্গ করবে, সাধুসঙ্গ যদি না পাও তাহলে সদ্গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনায় চিত্ত শুদ্ধ হয়। দেখো, জলের গতি স্বভাবত নিচের দিকে, কিন্তু সূর্যের আলো পেয়ে সেই জল আকাশে ওঠে, পাহাড়ের মাথায় বরফ হয়ে যায়, আবার বৃষ্টি ঝর্ণা নদী হয়ে জীবনে জীবের কত কল্যাণ করে। হ্যাঁ, অসাধারণ পথ দেখালেন শ্রী শ্রী মা সারদা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আর একটি ছোট্ট অনুরোধ রইল, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।